এটি বাংলা বাজার ১ নং লঞ্চঘাট। আপনারা দেখতে পাচ্ছেন সড়ক জুড়েই এটি লঞ্চ টার্মিনাল। লঞ্চ টার্মিনালের সড়ক জুড়েই একদিকে বসেছে দোকান, অপরদিকে হোটেলের বিভিন্ন সামগ্রী দেখানো হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে ঠিক কতটা সড়ক জুড়েই এই দোকানগুলো স্থাপন করা হয়েছে। দোকানের বাইরে এসেও বেশ কিছু জায়গা কিন্তু তারা দখল করে ব্যবসা বাণিজ্য করছে। এখানে শুধুমাত্র পার্শ্ববর্তী যে দোকানগুলো রয়েছে তারাই নয়, একদম এই যেই টার্মিনালের সড়ক রয়েছে তার উপরে আস্ত দোকানও বসানো হয়েছে। ভিতরের দোকানগুলো বন্ধ রেখে একদম রাস্তার উপরেই এই দোকানগুলো বসানো হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। ভাই, আপনি এই রাস্তার উপরে এই দোকানটা আপনি কেন এনেছেন? এটা তো একদম টার্মিনালের রাস্তা, এটা তো রাস্তা, পাবলিক যাচ্ছে, দক্ষিণাঞ্চলের মানুষ যাচ্ছে, এখানে তো তাদের সমস্যা হচ্ছে। আপনি কেন এটি
আমরা তো চাপাই চুপাই বইছি এই কারণে,
মানে কি চাপাইছেন? আপনি দোকান থেকে চাপাইছেন না রাস্তা থেকে চাপাইছেন?
এরকম সবাই বসছে এই কারণে
আনুমানিক কেমন দোকান বসছে রাস্তার উপরে?
সামনে গেলে আমি তো বলতে পারবো না, সামনে গেলে দেখতে পারবো।
সবাই বসছে না? আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী এই ঘাট এলাকাগুলোতে মোতায়েন থাকলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এ বিষয়টি সকলেরই কারোই দৃষ্টি আসছে না। ভাই, আপনি এই সড়কটির উপরে কেন এইভাবে দোকান বসেছে? আমরা তো দেখতে পাচ্ছি যে শত শত যাত্রী যাচ্ছে, এখানে তাদের সমস্যা হচ্ছে।
আমরা তো দরিদ্র ফ্যামিলির ছেলে মেয়ে, তো এই জায়গায় সবসময় দোকানদারি করছি, এখন মানে বাধ্যতামূলক করতে
না, আপনি তো আপনার ভিতরের দোকানটি বন্ধ রেখেছেন,
এটা তো কাউন্টার খোলা।
কাউন্টার, মানে আপনার এখানে দোকানই নেই, আপনি তাও এখানে দোকান করছেন। আসলে ঠিক এভাবেই অসংখ্য ফলের দোকান আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রীরা যাচ্ছে, ঘরে ফিরতে শুরু করেছে। এরই মাঝে কিন্তু এভাবেই দোকানপাট বসিয়ে অনেকেই ব্যবসা বাণিজ্য করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঠিক সড়কের উপরেই কিন্তু দেখেন হোটেল গুলো কিভাবে বসানো হয়েছে। সড়কের উপরেই হোটেলগুলোর একেবারে তারা কিন্তু দোকানপাট বসিয়েছেন এবং দোকান করছেন। যাত্রীদের এতে সমস্যা, সুবিধা অসুবিধা খুব বেশি বিষয়টি কিন্তু নজরে আসছে না। আমরা এমনও দেখতে পাচ্ছি যে অনেকে নিজের দোকান রেখে বাইরে এসে বাইরে তাদের বাইরে এই যে দোকানটি দেখছেন, তিনি তার দোকান বন্ধ, দোকানের ভিতরে মাল না রেখে সরাসরি তিনি বাইরে দোকান করছেন। আপনি তো দোকান রয়েছে, আপনি তাহলে বাইরে দোকান কেন করছেন? এই দোকানটি রেখে মালগুলো কেন বাইরে রাখছেন?
এটা তো রাস্তা, তাই না? রাস্তার উপর কেন বসছেন?
সবাই বসে তাই বসে, সবাই
মানে কেউ আপনাদের কখনো না করে না?
করে না, করে না কেন?
তারপর
প্রশাসন না করে
পাবলিকের তো সমস্যা হয়।
অবশ্য সমস্যা হয় না, আমরা তো বাঁচতে হবে না, আমাদের গরিব, আমরা তো বাঁচতে হবে, আমরা গরিব মানুষ, আমরা তো বাঁচতে
হ্যাঁ, মানে এই রাস্তায় দোকানের সাথে আপনার এখানে দোকান রয়েছে, আপনি রাস্তায় দোকান করছেন, এর সাথে বাঁচা মরার কি আছে?
চাপাই দিই, সরকার প্রশাসন করে চাপাই দিই। হ্যাঁ, ভিড় পড়ে কালকে আমরা চাপাই দেবো, আজকে ভিড় পড়ে না, তাই না? কালকে যখন ভিড় পড়ে না, চাপি চলে চলে যাবো। পাবলিক অসুবিধা কিছু করা যাবে তখন পাবলিকের অসুবিধা কিছু করা যাবে না। কালকে যখন ভিড় পড়ে, আজকে ভিড় পড়ে নাই, কালকে সকাল চাপাই দিব, আবার চলে যাবো ভিতরে। আজকে ভিড় পড়ে নাই, এই কারণে আসি, কালকে সকালে সব চাপাই দিব, একদম ভিতরে চলে যাবো।
বিভিন্ন যুক্তি দেখিয়ে, বিভিন্ন কারণ দেখিয়ে আসলে এইভাবেই দোকানগুলো করা হচ্ছে এবং এক্ষেত্রে যাত্রীদের দুর্ভোগ স্বাভাবিকভাবেই বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে ফলের দোকান, অপরদিকে হোটেল। প্রতিটি দোকানেই তারা সরাসরি রাস্তার উপরে। আজ থেকেই ভিড় পড়েছে এবং আগামীকাল থেকে এ ভিড় আরও অনেক বাড়বে বলে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা জানিয়েছেন। এবং এক্ষেত্রে আমরা ঠিক স্পিডবোট ঘাটে দেখেছি যে একদম মোটরসাইকেল স্ট্যান্ড একটি এইখানে, মানে টার্মিনালের উপরে মোটরসাইকেল স্ট্যান্ড বসেছে। সম্পূর্ণ দুই পাশে মোটরসাইকেল রেখে তারা আপনি দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফলের দোকান নয়, কিন্তু কনফেকশনারি দোকান, এই যে কনফেকশনারি দোকান সম্পূর্ণ রাস্তায়, অথচ ভিতরে কিন্তু দোকানটি খালি রয়েছে। ভিতরে দোকানটি খালি রয়েছে, সে সম্পূর্ণ দোকানটি করছে রাস্তার উপরে। এখানে যে দোকানগুলো দেখছি সবগুলো দোকান রয়েছে, তবে তারা রাস্তার উপরে রাস্তা দখল করে কিন্তু তারা দোকান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কনফেকশনারি দোকান, খাবার হোটেল, যাত্রীদের ভিড় রয়েছে। ঠিক এর মাঝেই কিন্তু এইভাবে দেখছেন।
আপনারা দেখছেন দুই পাশেই দোকানগুলো সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে এসেছে, তারা রাস্তায় দোকান করছে। এটি ৩ নং লঞ্চ ঘাটের ঠিক সামনে এভাবেই দোকান করছে এবং যাত্রী সংখ্যা বাড়ছে, এক্ষেত্রে গাদাগাদির পরিবেশ হচ্ছে। সব মিলে ঘাটে আসলে ইচ্ছামতো রাস্তা বা লঞ্চ স্পিডবোট টার্মিনালের যেই সড়ক রয়েছে সেই সড়কটি আপনি দেখতে পাচ্ছেন। শুধুমাত্র দোকান নয়, এখানে যে হোটেলগুলো রয়েছে তারাও কিন্তু ঠিক একইভাবে রাস্তা দখল করেই। ভাই, এই রাস্তার মধ্যে কেন দোকান করছেন? এই ডেকটা কেন রাস্তার মধ্যে রাখা? আপনি তো এত বড় দোকান, কত বড় একটা হোটেল, এত বড় একটা হোটেলের মধ্যে আপনার ডেক রয়েছে, চুলা রয়েছে, মাছ ভাজছেন, সব কিছু তো আপনি এই রাস্তার মধ্যে করছেন। রাস্তা করছেন কেন? তাহলে এত বড় দোকানে কি অবস্থা?
যাত্রীর চাপ কম তো, সেজন্য এখন ফাঁকা ঘাটে যাত্রী
না, যাত্রী চাপের সাথে আপনার দোকানের রাস্তা দখলের কি মানে ব্যাপার?
চাপ কম দেখে। রাস্তা না স্যার, আমাদেরকে বলছে পাইপের ভিতরে রাখ।
কে বলছে আপনাকে?
আমাদের এখানকার ডিউটি অফিসার, পুলিশ অফিসার
কে ডিউটি অফিসারকে মানে এই রাস্তার মধ্যে রাখতে বলছে সে?
এরা ভিতরে বলছে ভিতরে রাখতে বলছে, ভিতরে রাখতে।
দেখেন ঠিক কিভাবে ইলিশ মাছ ভাজা হচ্ছে ঠিক রাস্তার উপরে কিন্তু এরা। ভাই, চুলাটাও তো রাস্তার মধ্যে রাখলেন, ব্যাপার কি? হ্যাঁ, আপনারা জানেন যে দক্ষিণাঞ্চলের ২১ জেলার মানুষ কিন্তু এই লঞ্চঘাট, স্পিডবোট ঘাট ব্যবহার করে তারা দেশের বিভিন্ন জেলায় যায়। ঠিক সেই লঞ্চ থেকে নামার বা স্পিডবোট থেকে নামার পরেই কিন্তু এভাবেই রাস্তাগুলো দখল করা হয়েছে। এবং সামনে যে দৃশ্য দেখবেন সেটি আরও উদ্বেগজনক, কারণ স্পিডবোট ঘাটের পরেই আমরা দেখেছি মোটরসাইকেলের স্ট্যান্ডই বসিয়ে ফেলানো হয়েছে এই টার্মিনালের উপরেই।
আপনারা দেখতে পাচ্ছেন এখন ঠিক এটি হলো স্পিডবোট ঘাট। স্পিডবোট ঘাটের মুখেই সরাসরি একটি মোটরসাইকেলের স্ট্যান্ড এখানে বসানো হয়েছে। টার্মিনালের উপরে এইভাবে স্ট্যান্ড বসানো হয়েছে। দেখতে পাচ্ছেন ঠিক টার্মিনালের উপরে একদিকে দোকানগুলো বেঞ্চ পেতে রাস্তাটি দখল করেছে, অপরদিকে মোটরসাইকেলগুলো। ভাই আপনি এইটা তো একটি টার্মিনাল, এই টার্মিনালের উপর দিয়ে যাত্রী যাতায়াত করে, এভাবে আপনারা মোটরসাইকেল রেখে এইটি দখল করেছেন কেন?
সবসময় আমরা রাখি না, এখন রাখছি আমরা, নামাই এলাম, প্রয়োজন দরকার হইবে এখন নামাই এলাম
এখন রাখছেন কেন
রোদের লেগে আমরা একটু ভিতরে
রোদের জন্য স্যার।
বলেন?
রোদের জন্য আমরা এই জায়গায় আসছি।
বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু এখান থেকে যাত্রীও তো যায়, তাই না?
যাত্রী ওদিক যায়, এদিকে কম আসে, এই জন্য আমরা এই জায়গায় রাখি। স্টার হয়েছে ওই সাইডে।
আপনি দেখেন এই যে যেই চার দোকানগুলো রয়েছে, ঠিক সড়কটি জুড়েই এই চার দোকানের বেঞ্চ পেতে কিন্তু তারা ভিতরে চা বিক্রি করছে এবং রাস্তা থেকে বেশ কিছুটা রাস্তা তারা দখল করে নিয়েছে। আমরা এ ব্যাপারে বা দক্ষিণাঞ্চলের যাত্রীরা এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন, যাতে যেহেতু আগামীকাল থেকে বা আজ বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যাত্রী সংখ্যা বাড়ছে, তারা এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ তারা নেওয়ার অনুরোধ জানিয়েছেন প্রশাসনের প্রতি। ধন্যবাদ।